সো হ্যালো এভরিওয়ান, আমি সমীর। তো তোমাদের দেখাবো আজকে আমি কী বানাচ্ছি। আজকে বানাচ্ছি লুচি আর ডিমের কালিয়া। লুচি আর ডিমের কালিয়া আমার কিন্তু সেই লাগে বলতে গেলে, একেবারে অপূর্ব লাগে। লুচি আর ডিমের কালিয়া কম্বোটা যে হয় ওটা আমার কাছে অপূর্ব। লুচি ভাজছি, প্রায় লুচি ভাজা হবে, তারপরে হচ্ছে ডিমের কালিয়া বানাবো। লুচিগুলো এক একে বেলে নিয়ে ভেজে নেবো। আর আমার ছোটো ভাই আমাকে ভিডিও করে দিচ্ছিলো, তাকেও আমার ধন্যবাদ আমার পক্ষ থেকে। আর এদিকে আমার স্টুডেন্ট হচ্ছে পড়ছে, আর আমি এদিকে নিজে রান্না বাড়া করছি। লুচি প্রায় শেষের দিকেই, দেখো কত সুন্দর লুচিগুলো ফুলছে, ভালো ভালো ফুলকো লুচি। লুচিগুলো ভেজে একটা গামলার মধ্যে রেখে দিচ্ছি। এরপরে হচ্ছে বানাবো ডিমের কালিয়া। প্রায় লুচিগুলো ভাজানো হচ্ছে। লুচিগুলো ভেজে এখন মশলাটা বেটে নেবো। জাস্ট মশলাটা বাটতে দিচ্ছি হচ্ছে মিক্সিতে দিয়ে একটু ছড়া দিয়ে দেবো, আমার ভাই দিয়ে সেই পাটা শিলনোড়াতেই মশলাটা বেটেছি। মশলা বেটে বাটার পরে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা এবং পেঁয়াজ দিয়ে দিয়েছি। একটু হালকা হালকা ভাজা হয়ে গেলে, পুরোটা ভাজবো না, বেশি করে হালকা ভাজবো। ভেজে তারপর হচ্ছে রাঁধুনি, জিরে, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, সেটা এখন দিয়ে দেবো। দিয়ে তারপর হালকা নেড়ে চেড়ে মাংসটা যখন ভাজা মানে কাঁচা গন্ধটা চলে যাবে, তারপর কষিয়ে কষিয়ে যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন জল দিয়ে দেবো। এই যে মশলাটা কষছি, প্রায় হয়ে গেছে প্রায় বলতে গেলে। এখন মশলাটা ভাজা হয়ে গেলে এখন জল দিয়ে দেবো, আর একটু চিনি দিয়ে দিলাম যেন কালারটা একটু পারফেক্ট আসে, একেবারে লাল লাল। বেশ, এই তো জল দিয়ে দিলাম, মশলা ধোয়া জলটা, আর জল দিয়ে দিলাম। জল দিয়ে এখন ডিম দুটো দিয়ে দেবো। আমার ভাই বলছে দুটো গুলটি দিয়ে দিল। আর এদিকে আমার স্টুডেন্টের কলমটা হচ্ছে চোখের নিচে পড়ে গেছে, তাই সে নিচে নেমে উঠিয়ে নিল আর হাসছে। আর এই যে লুচি আর ডিমের কালিয়া আমি খেয়ে নিলাম, তো এই যে আমার ভাইটাও খেয়ে নিল। আর ছিল সাথে একটা সন্দেশ কালাকান। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই জানাবে কমেন্ট।